হলো ইবারাতুন নস, 2 নাম্বার হলো দালালাতুন নস, 3 নাম্বার ইশারাতুন নস, ইকতিদাইতুন নস। এই চারটা নস, এই চারটা দলিলের ভিত্তিতে কোরআন। আর এই চারটা দলিলের মূল হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য আমরা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ছোট চোখে দেখা সম্ভবপর হয় না। যারা আমার নবীকে ছোট করে দেখবে তারা মুনাফিক, কাফেরের চাইতে বেশি খারাপ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন নবীজির ব্যাপারে নবীজিকে ইন্ডিকেট করে আয়াতে কারিমা নাজিল করেছিলেন, যে আয়াত আমি তিলাওয়াত করেছি, এই আয়াতের তাফসীর করব, কেননা এটার দরকার আছে। এটার তাফসীর যদি না কইরা যায় তাইলে তো কবরে গেলেও শান্তি হব না, কবরে গেলেও আমরা মুক্তি পাব না। কারণ ইমানদারের ইমান সম্পর্কে না বোঝা পর্যন্ত নামাজ, রোজা, টুপি, দাড়ি, আসকন, জুব্বার কোনো কিছুর দাম নাই। খুব মনোযোগ। পৃথিবীর জমিনে সংসারে চলাচল করতে গেলে বাবা আপন, মা আপন, ভাই আপন, গুরুগোষ্ঠী আপন। যখন আপনি চোখ বন্ধ করবেন, কবরে যাওয়ার পরে মা আপন নাই, বাপ আপন নাই, ভাই বেরাদর আপন নাই, কেউ নাই। কিন্তু যিনি একজন আপন তিনি আর কেউ নয়, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য সকলে আমার সাথে মহাব্বতের সাথে পড়েন, মহাব্বতের প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে পড়বেন, আমার সাথে পড়েন। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, বলেন দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, 2-3 দিন কাঁদার পরে আমায় মনে রাখবে না। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, 2-3 দিন কাঁদার পরে আমায় মনে রাখবে না। উম্মতের দিওয়ানা নবী আসেন কাঁদিতে, বলেন উম্মতের দিওয়ানা নবী আসেন কাঁদিতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, বলেন দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, মোহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ করে বলেন ইয়া ওলি আল্লাহ। এই বাবারা আমার, এটা তো বাংলা একটা কাসিদা, কিন্তু এটাকে উর্দুতে চমৎকার ভাবে আমার আলা হযরত সুন্দরভাবে লিখেছেন, সুন্দরভাবে লিখেছেন। আমি বেশি নয়, একটা কলি বলছি, শুনেন। मेरे बात बन गए हैं तेरी बात करते करते, तेरी बात करते करते, तेरे शहर में आओ, तेरे शहर में मैं आऊं, तेरी नात पढ़ते पढ़ते, तेरी नात पढ़ते पढ़ते, अल्लाहुम्मा सल्ली। রং সবনি রং চা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।